নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আজকে আমরা এই ভিডিওতে তিনটি পদ্ধতির মাধ্যমে কিভাবে আমাদের গোলকে এক বছরের মধ্যে অ্যাচিভ করতে হয় সে ব্যাপারে জানব। যদি এই মুহূর্তে আপনার অবস্থান এ হয় এবং আপনি বি অবস্থানে যেতে চাইছেন, তাহলে এটা আপনাকে বুঝতে হবে যে কোন রাস্তা ধরে গেলে আপনি বি অবস্থানে পৌঁছাতে পারবেন। পুরো ব্যাপারটা খুব সহজ মনে হলেও এতটাও সোজা নয় যা আপনি খুব সহজে করতে পারবেন। তাই এটাকে নিয়ে একটু ভাবুন এবং ধৈর্য ধরুন। তাহলে বন্ধুরা, এখন আমরা আলোচনা করতে যাচ্ছি কিভাবে আপনি আপনার সেই লক্ষ্যে পৌঁছাবেন। অনেক সময় এটা হয়ে থাকে, আপনি যে লক্ষ্যটা স্থির করেছেন কখনো সেই লক্ষ্যে পৌঁছানোর পর দেখলেন যে সেটা অ্যাকচুয়ালি আপনার মূল লক্ষ্য ছিল না এবং আপনি খুব একটা ভালো অনুভব করছেন না। সেক্ষেত্রে আমরা বলি, আপনি সেই লক্ষ্যে পৌঁছানোর আগে যে রাস্তা অবলম্বন করছেন সেই রাস্তা যাতে আপনাকে আনন্দ দিতে পারে, প্রতিদিন আপনি যাতে সেই সব কাজগুলো করে আনন্দিত হতে পারেন সে ব্যাপারেও খেয়াল রাখতে হবে। শুধু একমাত্র লক্ষ্য অর্জনই মূল উদ্দেশ্য নয়, লক্ষ্য অর্জন করতে গিয়ে আমাদের যে ছোট ছোট স্টেপগুলো নিতে হবে সেগুলোও যেন আনন্দে ভরা থাকে, তাতে পুরো রাস্তাটা আপনি নিজেকে অনেক ভালো অনুভব করবেন এবং একটা সময় আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। এই ভিডিওতে আমরা তিনটি ধাপ আলোচনা করব যেগুলো আমাদেরকে আমাদের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। প্রথম ধাপ, স্বপ্ন আবদ্ধ করার পদ্ধতি বা ড্রিম লাইনিং মেথড। দ্বিতীয় ধাপ, দুঃসাহসিক অভিযানের পরিকল্পনা, the ওডাসি প্ল্যান। তৃতীয় ধাপ, বারো মাসের উৎসব বা টুয়েলভ মান্থ সেলিব্রেশন। এখানে প্রথম ধাপ বা ড্রিম লাইনিং মেথডে যেটা বলা হয়েছে, এখানে এখানে ড্রিম লাইনিং মেথড বা প্রথম ধাপে যা বলা হয়েছে সেটা হচ্ছে আপনি আগামী দশ বছরে নিজেকে কোথায় দেখতে চান সেটা নিয়ে একটু ভাবুন। এটা আমাদেরকে গতানুগতিক চিন্তাভাবনা থেকে একটু আলাদা ধরনের চিন্তাভাবনা করতে সাহায্য করে। সেই জন্য আগামী দশ বছরের মধ্যে আপনি কি কি করতে চান সেটা এই দশটি কোশ্চেনের মাধ্যমে আপনি বুঝে উঠতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে এই কোশ্চেনগুলি যেগুলো স্ক্রিনে দেখানো হচ্ছে সেগুলো দেখে আপনি লিখতে শুরু করুন। তুমি কি শিখতে চাও? দু নম্বর, তুমি কি পেতে চাও? তুমি কি হতে চাও? তুমি কি চেষ্টা করে দেখতে চাও? তুমি নিজেকে কোথায় দেখতে চাও? তুমি কি চাও? তুমি কোথায় যেতে চাও? তুমি কি তৈরি করতে চাও? তুমি কি অবদান রাখতে চাও? তুমি কি কাটিয়ে উঠতে চাও? এটা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখবে। তাই ভিডিওটাকে পজ করুন এবং কোনো ডায়েরিতে এগুলো লিখে রাখুন। লিখে এইগুলোর উত্তর দেওয়ার জন্য এক্ষুনি চেষ্টা করুন। আমি জানি এই ধরনের কোশ্চেন আপনি কখনো সম্মুখ হননি, তাই এটা আপনাকে একটু অস্বস্তি বোধ করাবে। তবুও আমি বলবো আপনি এই মুহূর্তেই লিখুন, কারণ আপনি যদি এই কোশ্চেনগুলো লেখেন তাহলে আপনার ধারণা আরও পরিষ্কার হবে আগামী দশ বছরে আপনি কি পেতে চাইছেন এবং সেই অনুযায়ী আপনার কাজ করতে অনেকটাই সুবিধে হবে। আপনি জানেন আপনার হৃদয় এবং আত্মা কি কাজ পছন্দ করে, অথচ আপনার বুদ্ধি সেখানে বাধার সৃষ্টি করে, বলতে থাকে যে না, আপনার দ্বারা এই কাজটি সম্ভব নয়। এর মধ্যে থেকে আপনি নিজেকে ধীরে ধীরে হারিয়ে ফেলছেন। আমি বলবো আপনি এক্ষুনি লেখার চেষ্টা করুন। এটা আপনাকে কাউকে দেখাতে হচ্ছে না, কোথাও পাবলিশ করার ব্যাপার নেই। আপনি এটা নিজে লিখে নিজের কাছেই রাখুন এবং সেই আনসারগুলো প্রতিদিন দেখার চেষ্টা করুন, যেটা আপনার চিন্তাভাবনাকে অনেকটা পরিষ্কার রাস্তা দেখাবে আপনি কোন দিকে যেতে চান। আপনার এই লিস্টে আগামী দশ বছরে আপনি যেটা চাইছেন যদি না থাকে তাহলে আপনি অ্যাড করুন, কারণ আপনি যদি আপনার লিস্টে এটাকে না রাখেন তাহলে এটা কোনো দিনই বাস্তবে পরিণত হবে না। আর যদি আপনি এটা লিস্টে রাখেন তাহলে আপনার এটা বাস্তবে পরিণত হওয়ার অনেকটাই সুযোগ বেড়ে যায়। তাই আপনি আপনার দশ বছরের ইচ্ছেগুলোকে এই লিস্টে অন্তর্ভুক্ত করুন। আপনি এই রকম ভাবতে পারেন যে আগামী দিনে আমি একটা সুন্দর ব্যবসা করতে চাই, তাহলে সেটাকেও লিখুন। আপনি যা চান তাই লিখুন। আপনি সমাজ পরিবেশের কথা না ভেবে কেবলমাত্র লিখুন আপনার নিজের ভেতর থেকে যে চাওয়াগুলো আসছে। আপনি সমাজের কথা ভাববেন না, কারণ এই সমাজ আপনাকে সেটা করার জন্য কখনোই অনুমতি দেবে না। তাই আপনি খুঁজে বার করুন আপনি প্রকৃতপক্ষে যেটা চান, যেটা সমাজ চায় সেটা যেন আপনি না করেন। এই কোশ্চেনগুলোর মূল উদ্দেশ্য হলো তাই। আপনি কেবলমাত্র এটা লিখুন আর বাকি সব চিন্তাভাবনা ছেড়ে দিন।
কারণ আপনার হাতে লেখা এবং এইটাকে কিভাবে অ্যাচিভ করা যায় এইগুলো আপনি করতে পারেন, তাছাড়া আর কিছুই নয়। তাই বলবো যতটা সম্ভব পরিষ্কার আপনার ধারণাগুলো লিখে ফেলুন। বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় ধাপে আসছি, যেটা হচ্ছে ওডাসি প্ল্যান বা দুঃসাহসিক অভিযান। এর মধ্যে আপনি নিজেকে তিনটে কোশ্চেন করতে পারেন। সেটা হচ্ছে, যদি তুমি বর্তমান পথে চলতে থাকো তাহলে আগামী পাঁচ বছর পর তোমার জীবন কেমন হবে? বন্ধুরা, বর্তমান আপনি যে কাজবাজ করছেন সেটার উপর ভিত্তি করে এই কোশ্চেন। আপনি একটু ভেবে দেখুন তো, আপনি যে কাজ এখন করছেন সেই কাজ যদি আপনি আগামী পাঁচ বছর করতে থাকেন তাহলে আপনি নিজেকে কোথায় দেখবেন? এটা হতে পারে আপনি কখন সকালে ঘুম থেকে উঠছেন, কি খাচ্ছেন, কি ধরনের কাজ করছেন, কোথায় কাজ করছেন, রাত্রে ফিরে এসে কিভাবে আপনি আপনার সময় কাটাচ্ছেন, এই সমস্ত জিনিসগুলো আপনি লিখে ফেলুন। তারপর নিজেকে যাচাই করে দেখুন যে আগামী পাঁচ বছর পর আমি যদি একই কাজ করে যাই কন্টিনিউ, তাহলে আমি নিজেকে কোথায় দেখতে পাবো। বন্ধুরা, দ্বিতীয় কোশ্চেন সেটা হচ্ছে, আপনারা যদি অন্য একটা অল্টারনেটিভ রাস্তা চুজ করেন তাহলে পাঁচ বছর পর আপনার জীবন কেমন হবে? বন্ধুরা, আপনারা ভিডিওটা এই মুহূর্তে পজ করুন, এই কোশ্চেনটাও ডায়েরিতে লিখুন, লিখে এর অ্যান্সার দেওয়ার চেষ্টা করুন যে আপনারা বর্তমান যে কাজটি করছেন সেই কাজটি যদি আপনারা না করে অন্য কিছু কাজ করেন তাহলে সেই কাজটা কি হতে পারে এবং সেটাকে আপনি কিভাবে করতে পারেন, আর সেটা যদি কন্টিনিউ পাঁচ বছর করেন তাহলে আপনি নিজেকে কোথায় দেখবেন। এভাবে পুরো বিস্তারিতভাবে লিখুন। এরপর এই দুটো কোশ্চেন বাদ দিয়ে আমরা তৃতীয় কোশ্চেনে যাচ্ছি। পাঁচ বছর পর আপনার জীবন কেমন হবে যদি আপনার সমাজের বাধ্যবাধকতা না থাকে, আর্থিক সমস্যা না থাকে, তাহলে আপনি নিজেকে কিভাবে দেখবেন সেটা লিখে ফেলুন। এটা হচ্ছে জীবনের একদম মৌলিক রাস্তা, যে রাস্তাটা যদি আপনি চলেন তাহলে সেটা আর কারোর সঙ্গে একই হবে না, যেটা সমাজ পরিবার যেভাবে চাইছে সেরকম না হয়ে সম্পূর্ণ আলাদা হবে। অনেকেই মনে করছে যে এই ধরনের ভাবনা চিন্তা বা এই ধরনের কাজ আমার দ্বারা সম্ভব নয়, কারণ আমি আর্থিকভাবে এখন স্বাচ্ছন্দ্যবোধ অনুভব করছি না, আমার ফ্যামিলি রয়েছে, আমি ফ্যামিলিকে বর্জন করতে পারবো না, এই সব চাপের কারণে আমি এই রাস্তা কখনোই অবলম্বন করতে পারবো না। তাদের ক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, আপনাদের দ্বারা এটা সম্ভব। আপনারা ভেবে দেখুন যে এই জিনিসগুলো যদি আপনার অসুবিধার সৃষ্টি করে চলার পথে, তাহলে এগুলো থেকে আপনি কি করলে মুক্তি পাবেন এবং কোনো সাইড রাস্তা তৈরি করতে পারবেন। আপনি একটু ভেবে দেখুন, চেষ্টা করলে সবই সম্ভব। আপনারা যখন কোনো কাজবাজ করেন বা যাই কিছু করেন না কেন, আপনারা দিনের অনেকটা সময় ফালতু সময় ওয়েস্ট করেন। আপনারা যদি সেই সময়কে কাজে লাগান, তাহলে আপনারা আপনাদের ইচ্ছে বা লক্ষ্যতে পৌঁছাতে পারবেন। সেই সময়কে সঠিকভাবে আপনাকে ইউটিলাইজ করতে হবে। আপনাকে এটা মন থেকে চাইতে হবে। আর সত্যি যদি চেয়ে থাকেন, আপনি এর বিকল্প রাস্তা ঠিক বের করতে পারবেন। আপনি যদি এই ভিডিওটা দেখছেন, তাহলে আপনার কাছে সেই সুযোগ সুবিধা রয়েছে যা আপনাকে আপনার বর্তমান পরিস্থিতি থেকে বের করে আনতে পারে। মনে করুন আপনার অ্যাকাউন্টে যদি একশো কোটি টাকা থাকে, তাহলে আপনি কি এমন কাজ করতেন এখন কোনো কিছু চিন্তা ছাড়া, কোনো কিছু বাধা ছাড়াই আপনি কাজটা শুরু করতে পারতেন? সেটা একবার ভেবে দেখুন। এর মেন উদ্দেশ্য হচ্ছে আপনি সমাজ এবং পরিবেশের দ্বারা নির্ধারিত যে কাজগুলো যা আপনার উপর চাপিয়ে দেওয়া হয়েছে সেগুলো থেকে বেরোতে হবে। তার জন্য এই ধরনের কোশ্চেন আপনাকে করা হচ্ছে। আমি কিছুদিন আগে নিজেকে এই কোশ্চেনটা করে এরকম ভেবেছিলাম যে আমি যে কাজগুলো করছি সেই কাজগুলোর মাধ্যমে আমি কখনোই আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। এই কাজগুলো আমাকে আমার সেই লক্ষ্যে পৌঁছাতে কখনোই দেবে না। আমাকে বেরোতে হবে, আমাকে আলাদাভাবে চিন্তাভাবনা করতে হবে। তাই জন্য আমি অন্যভাবে ভাবা শুরু করেছি এবং সেই লক্ষ্যে পৌঁছাতে যে কাজগুলো করা দরকার সেগুলো অলরেডি শুরু করেছি। বন্ধুরা, আমরা তৃতীয় ধাপে যে টুয়েলভ মান্থ সেলিব্রেশন বা বারো মাসের উৎসব, এই ব্যাপারে জান। বন্ধুরা, আমাদের গোলকে প্রথমে দশ বছর, তারপর পাঁচ বছর, এবার বারো মাসে ভাগ করছি। অর্থাৎ কিভাবে আমরা বারো মাসে আমাদের গোলকে অ্যাচিভ করতে পারবো এবং বারো মাস পরে সেই গোল অ্যাচিভের আনন্দ যেন আমরা বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারি, সেই ব্যাপারে এখন জানবো। এই গোল আপনার স্বাস্থ্যর ক্ষেত্রে হতে পারে, সম্পর্ক ক্ষেত্রে হতে পারে, কিংবা কাজের ক্ষেত্রে হতে পারে। বন্ধুরা, প্রকৃতপক্ষে যে দশ বছরের গোল আমরা সেট করেছি সেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আপনি বারো মাসের মধ্যে সেটাকে অ্যাচিভ করতে পারেন, কিন্তু তার জন্য প্রপার প্ল্যানিং করতে হবে এবং প্রতিদিন সেই গোলকে অ্যাচিভ করার জন্য দুই থেকে তিনটে কাজ আমাদের করতে হবে, যা আমাদেরকে সেই লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। বন্ধুরা, এই বারো মাসে আপনি যে গোলগুলো অ্যাচিভ করতে চান সেগুলো লিখুন।
আপনি এই গোলগুলোর সংখ্যা বেশি বাড়াবেন না। এই গোল আপনি দুটো থেকে তিনটে ডিসাইড করুন যেটা এই বছর আপনি অ্যাচিভ করতে চান। কারণ এটা দেখা গেছে যখন আপনি একসঙ্গে অনেকগুলো গোল লিখবেন সেক্ষেত্রে আপনার মন ডাইভার্টেড থাকবে এবং একটা সময়ের পর আপনি এত অন্যান্য কাজে হারিয়ে যাবেন যে আপনার গোলের কথা মনে থাকবে না। তাই আপনি দুই থেকে তিনটি গোল ডিসাইড করুন যেটা আপনি এই বছর অ্যাচিভ করতে চান। এটা আমার ক্ষেত্রেও ঘটেছে। আমি একটা সময় অনেক গোল লিখে ফেলতাম এক বছরে অ্যাচিভের জন্য, যেটা বছরের শেষে গিয়ে বেশিরভাগই আমি সাকসেসফুল হতে পারতাম না। তাই আপনি দুটো থেকে তিনটে গোল ডিসাইড করুন। এটা হতে পারে, ধরুন আপনি আপনার স্বাস্থ্যকে উন্নত করতে চাইছেন। আমার ক্ষেত্রে আমি যদি আমার স্বাস্থ্যকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে চাই তাহলে এই রকম আমি ভাবতে শুরু করব যে বর্তমান আমি যে অবস্থায় রয়েছি সেটা ঠিক নয়, কারণ আমার মেদ জমে গেছে এবং আমি প্রতিদিন এক্সারসাইজ করছি না, যার ফলে আমার ফিজিক্স ততটা ভালো নয়। কিন্তু আপনি যদি ডিসাইড করেন যে এই বছর আমি আমার শরীরকে পরিবর্তন করব, সেই রকম জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, ভালো খাবার খেতে হবে এবং প্রতিদিন তিন থেকে পাঁচ কিলোমিটার হাঁটাহাঁটি করতে হবে, যেগুলো আমি অলরেডি শুরু করেছি, যাতে আমি এই বছর আমার শারীরিক গঠনকে ঠিক করতে পারি। ঠিক তেমনিভাবে আপনিও আপনার গোল সেট করুন এবং কি কাজ করতে হবে যাতে আপনি সেই গোল অ্যাচিভ করতে পারেন সে ব্যাপারে লিখুন। আপনার গোল আপনার চোখের সামনে যেন থাকে, প্রতিদিন আপনি সেই গোলকে যেন দেখেন। এই নয় গোলটা লিখে খাতার মধ্যে ডায়েরি বন্ধ করে রেখে দেবেন। আপনাকে সেটাকে অ্যাচিভ করতে গেলে প্রতিদিন সেই গোলকে আপনাকে দেখতে হবে, যার ফলে আপনার মন আপনাকে সেই ডাইরেকশানে কাজ করার উৎসাহ যোগাবে এবং আপনার ব্যবহার আপনার কাজের ক্ষেত্রেও আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি যে কাজগুলো করছি সেটা আমার গোল নির্ধারণ করাতে পৌঁছে দিতে পারবে। গোল তৈরি করার পর আপনি নিজেকে এই ধরনের কোশ্চেন করুন যে প্রথম কোশ্চেন, এই লক্ষ্য বা গোল আমার কাছে কেন এত গুরুত্বপূর্ণ? দু নম্বর কোশ্চেন, এই গোলটি অ্যাচিভ করতে গেলে আমাদের কি করতে হবে? এই গোলটি অ্যাচিভ করার জন্য আমরা কখন সময় পাবো? প্রথম কোশ্চেন, গোলটি আপনার কাছে এত কেন গুরুত্বপূর্ণ, এই ব্যাপারটা আপনাকে আগে ডিসাইড করতে হবে। কারণ যতক্ষণ না আপনার গোল আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে ততক্ষণ আপনি কখনোই তাতে সম্পূর্ণ ফোকাস দিতে পারবেন না। আর যতক্ষণ না আপনি পুরো ফোকাস দেবেন আপনার লক্ষ্যে ততক্ষণ আপনি সেটা অ্যাচিভ করতে পারবেন না। তাই এর পেছনে যতটা সম্ভব কারণগুলো খুঁজে বার করুন এবং সেগুলো একটা জায়গায় লিখুন।
এবং বারবার প্রতিদিন সেগুলোকে পড়ুন। তাহলে আপনার মাথায় এটা মনে হয়ে যাবে কেন আপনি এই গোল অ্যাচিভ করতে চাইছেন। দ্বিতীয় কোশ্চেন, এই গোলটা কিভাবে আমরা অ্যাচিভ করব। অর্থাৎ আপনি যে গোলটা ডিসাইড করেছেন সেটা অ্যাচিভ করার চার থেকে পাঁচটা রাস্তা খুঁজে বার করুন। আপনি প্রতিদিন কি ছোট ছোট কাজ করবেন যাতে আপনি আপনার গোল অ্যাচিভ করতে পারেন সে ব্যাপারে স্পষ্ট ধারণা থাকা জরুরি। তা না হলে আপনার মন আপনাকে বিভ্রান্ত করবে অন্যান্য কাজে। তাই আপনি এটাকে স্টেপ ওয়াইজ ভাগ করে নিন। তিন নম্বর কোশ্চেন ছিল যেটা, সেটা হচ্ছে কখন সময় পাবো। আপনাকে প্রতিদিন সেই সময় বার করতে হবে আপনি যে গোল অ্যাচিভ করতে চান। আপনি দিনে অনেক ফালতু সময় নষ্ট করে ফেলেন মোবাইল স্ক্রলিং বা বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে। আপনাকে সেই সময়গুলোকে বাঁচাতে হবে এবং আপনি যাতে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন সেই সময়গুলোকে ব্যবহার করতে হবে সেই কাজে যেটা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। সবশেষে যে কথাটি আপনাদের বলবো সেটা হচ্ছে, আপনি যখন কোনো কিছু ডিসাইড করবেন করার জন্য, সেটার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণে জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞান আপনি বই পড়ে, ভিডিও দেখে অথবা অডিও বই শুনে অর্জন করতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চান, একটা ব্যবসা শুরু করতে চান, তাহলে সেই রিলেটেড যত ধরনের বই আছে আপনাকে পড়তে হবে। আপনাকে সেই সব পডকাস্ট শুনতে হবে যেগুলো শুনলে আপনার আপনার সেই লক্ষ্যে পৌঁছাতে আপনাকে অনেক সাহায্য করবে। আপনাকে অডিও বই শুনতে হবে। আপনার যতটা সময় আপনি ওতে নিয়োজিত করতে পারেন সে চেষ্টা করে দেখতে হবে। তা না হলে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। ঠিক যেভাবে বলা যেতে পারে যে সচিন তেন্ডুলকর ভালো ব্যাটসম্যান হয়েছে এই কারণে সে তার একটা লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যের প্রতি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিল, প্রতিদিন প্র্যাকটিস করতেন, যার ফলে আজকে সে তার রেজাল্ট পেয়েছে। ঠিক তেমনিভাবে আপনিও যদি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চান তাহলে আপনাকে সেই রিলেটেড সব কিছুই করতে হবে যা আপনাকে ফাইন্যান্সিয়ালি ফ্রি করে দেবে। আপনি নিজেকে এইভাবে কোশ্চেন করতে পারেন যখনই ফ্রি সময় থাকবে যে আমি কি ঠিক কাজ করছি, আমি কি আমার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে এগোচ্ছি, তাহলে আপনার মন সবসময় আপনাকে সেই কাজ করতে উৎসাহিত দেবে। তা না হলে আপনি বিভ্রান্ত হবেন, আপনি লক্ষ্য হারিয়ে ফেলবেন। চেষ্টা করুন প্রতিদিন আপনি আপনার লক্ষ্যে যাতে টিকে থাকতে পারেন সেই রূপ কাজকর্ম করতে।
আপনি যদি বাস্তবে বড়লোক হতে চান তাহলে আপনাকে সেই সব বই পড়তে হবে যেগুলো আপনাকে বড়লোক হতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, আমার মনে হয় আপনি যদি এই বারো মাসে আপনার গোল সেট করেন এবং সেই গোল প্রতিদিন দেখেন, তাহলে সেই গোল অনুযায়ী যদি কাজ করতে থাকেন তাহলে বারো মাসের মধ্যে সেই গোল অ্যাচিভ হওয়া সম্ভব। তাই আপনাকে বলবো যে আপনি আপনার গোলগুলো একটা জায়গায় লিখে রাখুন এবং প্রতিদিন দেখা শুরু করুন। বাকি সব প্রকৃতির উপর ছেড়ে দিন, আর সেই গোল অ্যাচিভের জন্য যে কাজগুলো করা প্রয়োজন সেইগুলো করতে থাকুন। আশা করছি আপনি আপনার লক্ষ্য অনায়াসে অ্যাচিভ করতে পারবেন। বন্ধুরা, নিজেকে এইভাবে প্রতিদিন কোশ্চেন করুন যাতে আপনি আরও সুন্দর করে চিন্তাভাবনা করতে পারেন। আর আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না আগামী এক বছরে আপনি কি কি গোল অ্যাচিভ করেছেন। তাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।